অনেকদিন পরে বাগানে চলে আসলাম। বাগানে কিছু শাকসবজি হয়েছে সেগুলো নিতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকের ব্লগটা আমি আমার বাগান থেকে শুরু করলাম। তো আজকে বাগানে চলে আসছি। বাগানে আসলে ভালোই লাগে। আর আমার বাগানে আসার কথা শুনলে আমার বোন যে কি খুশি হয়, সে আমার আগে চলে আসে। তো সে আগে এসে অলরেডি তোলা শুরু করে দিচ্ছে, আমি তাকে মানা করছি। আপনারা আমার রিল ভিডিওতে দেখেছেন আমরা এখানে কিছু গাছ লাগিয়েছি, বোম্বা মরিচের চারা, লেবুর চারা আর মিষ্টি কুমড়ার শাক, লাউ শাক। কিন্তু এই শাকগুলো কেন জানি হয়ে হয় না, কিন্তু এখন কেমন জানি হয়ে যাচ্ছে, তার জন্য এগুলো সব ছিঁড়ে নিয়ে যাব, রান্না করব। তো এই যে এখানে একটা লেবু গাছ আছে, আলহামদুলিল্লাহ লেবু গাছে একটা লেবুর ফুল আসছে, লেবুও ধরছে। এটা আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ, তখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু বোম্বা মরিচের চারা তিন চারটা আছে। তো পাতাগুলো কেন জানি কুচকিয়ে যাচ্ছে, পানি টানি সব কিছুই দেওয়া হচ্ছে, কেন সেটা বলতে পারতেছি না, প্রতিদিনই পানি দেওয়া হয়। তো এই যে এখানে বেগুনগুলো আলহামদুলিল্লাহ এক মাসের মাথায় বেগুন ধরছে, এখানে তিনটা বেগুন ধরছে। বেগুন যদিও আমাদের বাসায় খায় না, তারপরে গাছের জিনিস শখ লাগে, তার জন্য এগুলো নিয়ে যাবো আজকে, নিয়ে শুটিয়ে দিয়ে রান্না করে ফেলবো। তা আমার বোন এগুলো সব কিছুই ছিঁড়ে ফেলছে, আর বেগুন গাছগুলো কেন জানি মরে যাচ্ছে, কিসের জন্য মরে যাচ্ছে অবশ্যই একটু জানলে কমেন্ট করে বলবেন। সব কিছুই করা হচ্ছে তারপরে এমন। আর এই বাগানটা আগে এত নোংরা ছিল না, এখন আসলে আমাদের পিছন দিয়ে আসতে হয়, আগে এদিক দিয়ে গেট ছিল, তো এটা পরিষ্কার খুবই সুন্দর একটা বাগান ছিল। তো এখানে আমরা আরও অনেক কিছু লাগাতাম, পুঁইশাক গাছ আমার নানু যখন ছিল তখন নানুর হাতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পুঁইশাক হতো, দেখা যেত এলাকার সবাইকে দিয়েও আমরা তিন চারবার খেতাম। তো মানুষ থাকে না, মানুষের কথাগুলো ঠিকই যায়। আর সবার হাতে কিন্তু গাছপালা হয় না, কিছু কিছু মানুষের হাতে যশই থাকে আলাদা। আমার নানুর হাতে অনেক গাছ হতো সুন্দর সুন্দর। তো এই যে আমরা বাসায় চলে আসছি, যেটুকুই পাইছি আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমি শুটকি রান্না করবো। আমার খুব শখ হয়েছে শুটকি দিয়ে রান্না করতে। আর গাছে যেহেতু সার টার কিছুই দেওয়া হয় না, গাছের জিনিসের স্বাদই আলাদা। তো এখানে আমি সিম, ডাঁটা আর এই যে এটাকে কি বলে, গুচি আলু না ছোটো আলু, যাই হোক, তো এটা দিয়ে আজকে রান্না করব, সাথে লইট্টা শুটকি। তো আমি লইট্টা শুটকিটা ওখানে কেটে ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি, আর অনেক কিছুই রান্না করা হবে। তো বেগুনগুলো একসাথে সব কিছু কেটে আমি দিয়ে দিব, একসাথে দিলে সুবিধা হবে যে বেগুনটা আর দেখা যাবে না, দেখলে হয়তো কেউ বাসায় খেতে যাবে না। বেগুন যেহেতু আমরা বাসায় একদমই খাই না অ্যালার্জির জন্য। তো এখন আমি সবজিগুলো সব ভালো করে কেটে তারপরে ধুয়ে নিব। অনেকটাই সবজি হয়ে গেছে। আর রোজার দিনে দেখা যায় বেশি তরকারি হলে খাওয়াও যায় না, পরে নষ্ট হয়ে যায়। তারপরে আমরা একটা লোককে খাওয়াই, সেজন্য দেখা যায় হয়ে যায়। তারপরে কিছুটা থাকলে তারপরে ফেলে দিতেই হয়, কিছু করার নাই। আর রোজার দিনে তেমন একটা বাসি তরকারিও খাওয়া ঠিক না, পরে পেটে সমস্যা হয়, সব কিছু নিয়েই ভাবতে হয়।
তা আমাদের শুটকি মানেই হচ্ছে ঝাল, তো আজকে শুটকিটাতে আমি একদমই ঝাল তেমন একটা দিব না, আর গাছের যেহেতু শাকসবজি এমনিতেই মজা হবে। তো এখানে আমি আদা ছাড়া রসুন, আদা শুটকিতে দিতে নাই, জানি না কে দেন, কিন্তু আমি কখনোই শুটকিতে আদা বাটাটা দেওয়া হয় না। এখানে রসুন, হলুদ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একদম অল্প দিয়েছি, কারণ আমি কাঁচা মরিচ বেশি করে দিয়ে দিব। তো এখানে শুটকিটা আমি ভালো করে কিন্তু আগেই কষিয়ে নিয়েছি। তো এখন আমি সব সবজিটা দিয়ে তারপরে অনেকক্ষণ কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। তো এভাবে শুটকি কিন্তু রোজার দিনে খুবই মজা লাগে। তা আমি শুটকিটা অনেকক্ষণ নিয়ে কষাবো, তারপর আবার ইফতারির সময় হয়ে যাবে, কারণ এখন চারটা বেজে গেছে অলরেডি। তো আমি এই যে পানি দিয়ে ফেলছিলাম, তো এই যে শুটকিটা আমার পুরোপুরি কমপ্লিট, আর অনেক কিছুই রান্না হয়েছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আজকে এই অবধি, আল্লাহ হাফেজ।